Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আমি দেবলিনা, অনেক অনেক ভালোবাসা নিয়ে একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি তোমাদের সামনে। এখন হচ্ছে মোটামুটি সাড়ে ছটার পৌনে সাতটা মতো বাজে। দেখতেই পাচ্ছ এখন ট্রেনে আছি। তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম আমরা সবাই মিলে কোথাও ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, তার জন্যই বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা তো আস্তে আস্তে নিশ্চয়ই বলবো। এদিকে দেখো আমি বসেছি, মাম বসেছে, আমরা এখন যাচ্ছি শিয়ালদা। আমাদের বাটানগর মানে বজবজের ওখান থেকে যাচ্ছি শিয়ালদা। শিয়ালদা থেকে যেখানে যাব তার উদ্দেশ্যে আবার একটা ট্রেন ধরতে হবে। এই জন্য মোটামুটি সকাল করেই বেরিয়েছি যাতে ভিড় ভাড়টা কম পাই। আমরা পনেরোই আগস্টের দিন বেরিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো একটু কম ভিড় হবে, কিন্তু বিশ্বাস করো ভিড়টা কিন্তু কিছুই কম হয়নি। মোটামুটি যেমন ভিড় হয় সেরকমই সকালে যেমন ভিড় হওয়া উচিত ঠিক তেমনি ভিড় হয়েছিল। এবার চলে এসেছি শিয়ালদা থেকে যেখানে যাব তার উদ্দেশ্যে আরেকটা ট্রেনে। মানে মাঝখানে হজবজ হওয়ার জন্য তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। আমরা আরেকটা ট্রেনে বসে পড়েছি। এখানে আমি, মা, মাম, মেয়ে এদিকে বসেছি, ওদিকে বসেছে বাকিরা। কে কে বসেছি দেখাচ্ছি। দেখো মা বসেছে। অনেকদিন পরে ঘুরতে যাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড আমরা সবাই মিলে। মাম একটু তোমাদেরকে টাটা করে দিল, এখানে কিছু একটা কথা বলেছিল, তবে কথাটা আর দেওয়া হয়নি। এই দেখো এদিকে মা বসেছে গালে হাত দিয়ে জানালার ধারে, তার পাশে দিদা বসেছে। পনেরোই আগস্টের সময় পরপর তিন দিন ছুটি পাওয়া গেছে, তাই আমরা এই সময়টা করেছি। মানে কাজ বাজ সবাই তো চাকরি টাকরি করে, তো সেজন্য এই দিনটা ঠিক করা হয়েছে যে পরপর তিন দিন ছুটি পাওয়া গেছে, চলো কোথাও ঘুরে আসি। আর আমরা সবাই দেখবে পরপর তিন চার দিন ছুটি পেলে মনে হয় কোথাও একটুখানি ঘুরে আসি। ভীষণ মজা হচ্ছে, ভীষণ হাসি মজা আনন্দ সব করতে করতে যাচ্ছি। তো যেন ভালোভাবে ট্রিপটা কাটে। তোমরা জানোই আগে আমরা কাশ্মীর মানে সমস্ত কিছু রেডি হয়েও যেতে পারিনি, তো কি করা যাবে, যার যেটা ভাগ্যে আছে সেটা তো হবেই। তো এইদিকে দেখো মাসিমণি, মাসিমণির বোন, এটাও একটা মাসিমণি, এটা হচ্ছে সৌমি শাশুড়ি, আর তার পাশে এটা হচ্ছে মাসি শাশুড়ি। তোমাদেরকে একটু চিনিয়ে দিলাম। তো আমরা মোটামুটি অনেক জনে যাচ্ছি, প্রায় চোদ্দ জন, মেয়েকে নিয়ে পনেরো জন। তো কোথায় যাচ্ছি যখন বলবো তখনই তোমাদের বাকিটা বলবো। মানে সবাই মিলে হাসি মজা, আর ওইদিকে বসেছে সৌমিরা সবাই বাকিরা। এই দেখো কোথায় এসেছি, এসেছি আমরা ক্যানিংয়ে। বুঝতেই পারছো কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা যাচ্ছি সুন্দরবন। ভীষণ ভালো, মানে এখনো পর্যন্ত অভিজ্ঞতাটা খুব ভালো কেটেছে। পরপর ট্রেন পেয়েছি, সিট পেয়েছি, হাসি মজা করতে করতে যাচ্ছি। তবে এরপরেই একটুখানি বিপত্তি ঘটে গেছে, মানে আমরা যার মারফতে সমস্ত কিছু বুক করেছিলাম একটু মিসকমিউনিকেশনের জন্য একটুখানি আমাদের প্রবলেম হয়ে গেছিলো। আর ওয়েদারটা একটুখানি সাথ দেয়নি, মানে আমরা এই যে রোদ দেখতে পাচ্ছ, এরপরেই শুরু হয়েছিল মারাত্মক বৃষ্টি, মানে এক প্রকার আমরা প্রত্যেকে ভিজে গেছিলাম। আবার সেই গায়ের জামা গায়েই শুকিয়েছে বলতে পারো, মানে আমরা তাদেরকে খুঁজে পাচ্ছিলাম না, এরকম একটা হজবজ আমাদের মধ্যে তৈরি হয়ে গেছিলো। অ্যাট লাস্ট আমরা পৌঁছেছি যেখানে আমাদের লঞ্চ আছে, এই দাদা নিয়ে যাচ্ছেন গদখালির ওখানে। তো দাদাকে পাওয়া গেছে, আমরা এখানে অটো করে চলেও এসেছি। এবার মনটা শান্তি লাগছে না, এবার আমরা লঞ্চে উঠবো। মানে মোটামুটি ভীষণ ভালো, ভীষণ ভালো লাগছে। একটা মিসকমিউনিকেশন দূরে কোথাও যাত্রা হলে হয়েই যায়, তো যাই হোক সেটাকে দূরে সরিয়ে এখন আমরা দুটো আড়াইটা দিন খুব এনজয় করতে চাই। এই যে লঞ্চটা, বোটটা দেখতে পাচ্ছ, এটা আমরা পার্সোনালি বুক করে নিয়েছি। আমরা যে চোদ্দো জন পনেরো জন আছি আমাদের ফ্যামিলির জন্য বুক করেছি, কারণ আমরা সবাই মিলে হাসি মজা করে কটা দিন থাকতে চাই, তাই মানে অন্য কারোর সঙ্গে নেই আমরা, আমরা শুধু এই বাড়ির কজনই থাকবো। তো সেরকমই উঠে পড়েছি। এবার একটুখানি আমরা সবাই রেস্ট করে নিচ্ছি, মানে ক্যানিংয়ে না একটু হজবজ লেগেছিলো, অনেকটা হাঁটতে হয়েছে, তার মধ্যে বৃষ্টি, তার মধ্যে বাচ্চা, তার মধ্যে বয়স্ক মানুষ, সব মিলিয়ে মোটামুটি বেশ একটা ইয়ে হয়ে গেছে, মুখে চোখে ছাপ বুঝতে পারছো যে কতটা ধকল হয়ে গেছে। তো আমরা একটুখানি বসে রেস্ট নিচ্ছি, এরপরে খাবার খাবো। প্রায় বারোটা বেজে গেছে আমাদের এখানে আসতে, তো ওই জন্য খিদেও পেয়ে গেছে মারাত্মক। রাস্তায় কিচ্ছু খাইনি, মেয়েকে একটু কেক বিস্কিট এগুলো খাইয়েছিলাম, ওর জন্য তো বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, সেই জন্য ওকে খাইয়েছি। দেখো বাবা মা সবাই বসে মোটামুটি এখন একটু ফ্রেশ হচ্ছি। এবার এসে গেছে welcome করতে, মাথায় টিপ পরিয়ে সুন্দরবনের জন্য আমাদেরকে welcome করছে ফুল আর welcome drinks দিয়ে। ভীষণ ভালো ব্যবস্থা, মানে ভীষণ ভালো ব্যবস্থা, ভীষণ ভালো ব্যবহার, ভীষণ ভালো খাওয়া দাওয়া, সব কিছু মিলিয়ে ওই প্রথমের একটুখানি যদি অভিজ্ঞতা বাদ দিই তাহলে ভীষণ ভালো অভিজ্ঞতা হয়েছে। মানে এই দাদাগুলো এত ভালো ছিল, মানে যখন যা চেয়েছি যেভাবে চেয়েছি দাদাগুলো আমাদের জন্য হাজির হয়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে সৌমির ননদ, মানে ওই মাসি শাশুড়ির মেয়ে। তো আরও আছে, দেখাতে থাকবো, যে যে যেমনভাবে ভিডিওতে আছে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। বাকি মোটামুটি সবার সঙ্গেই আছে, যাদের সঙ্গে নেই ভিডিওতে আস্তে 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 তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। এবার শুধু welcome ড্রিঙ্কটা খেয়েই মনে হচ্ছে কতক্ষণে খাবারটা আসবে। আর এদিকে বোটে অভ্যস্ত নেই, মানে এদিক ওদিক হচ্ছে, দুলছে, মনে হচ্ছে পড়ে যাব। মানে আস্তে আস্তে অভ্যেসটা হয়ে যাবে। আমার মেয়ে এখন জুস খেতে বসেছে, ওর মুখ চোখটাও দেখেছো, কিন্তু আমার মেয়ে ভীষণ স্বাদ দিয়েছে গো, ভীষণ স্বাদ দিয়েছে। মানে যে বলছে সেই বলছে যে না এই মেয়ে ঠিক আছে, প্রচণ্ড স্বাদ দিয়েছে। আর দিদারও তো বয়স হচ্ছে, বুঝতে পারছো।
কি আর করা যাবে। এবার চলো দুপুর মানে সকালে টিফিনটা খাই। টিফিনে দেখো একটা মশলা কচুরি আছে, ডিম সেদ্ধ আছে, মিষ্টি আছে, আলুর দম আছে। খাবার কোয়ালিটিও ভীষণ ভালো, মানে সেই রকম টেস্ট, সেই রকম টেস্ট। এখন তো ভিডিও করে নিয়েছি, ভিডিও করতে হবে বলে। এখন যখন ভিডিওটা এডিট করতে যাচ্ছি নিজেরই হাসি পাচ্ছে, নিজের মুখ চোখের অবস্থা দেখে, নিজের চুলের অবস্থা দেখে যে কিছুই দেখিনি, ভিডিও করে গেছি। আর আলোর জন্য অতটা বুঝতেও পারিনি, এখন কি বিচ্ছিরি দেখাচ্ছে, মনে হচ্ছে ইস নিজেকে কীরকম বাজে একটা দেখাচ্ছে। এদিকে মেয়েকেও একটু খেতে দিয়ে দিয়েছি, ও তো একটা ডিম নিয়ে বসেছে, মাম্মা আমি ডিম খাবো, দিয়ে খানিকটা ডিম খেয়েছে। আমি বললাম ঠিক আছে, যা খাবে এনজয় করো, নিজের হাতে খাও যতটুকু খাবে, তারপরে তো আছি, আমরা খাইয়ে দেবো। নিজের হাতে ডিম খাচ্ছে, আর তারপরে লুচিও একটু খাবে। ও খুব এনজয় করেছে, মানে এই বোটের মধ্যে ঘোরা প্রচণ্ড এনজয় করেছে। বলছে মাম্মাম খুব ভালো লেগেছে আমার, আবার আসবো। বললাম ঠিক আছে। মানে এই সব জায়গায় যখন তোমার মন ভীষণ ভার ভারাক্রান্ত হয়ে যাবে, তোমার ক্লান্তি দূর করার জন্য এই সব জায়গা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। হয়তো বিশাল কিছু দেখার নেই, বাট এই যে সমুদ্র মানে নদীর মধ্যে, সরি সমুদ্র বলছি, নদীর মধ্যে যে দীর্ঘ শান্তি শান্ত শিষ্ট পরিবেশে বেশ খানিকক্ষণ ঘোরা যাবে, মানে মনটা পুরো রিল্যাক্স হয়ে যাবে, মাইন্ডটা পুরো রিল্যাক্স হয়ে যাবে। এই যে একটুখানি দেখলে ডিম খেলো, দিয়ে আমাকে দিয়ে দিল। এই হচ্ছে, তাও যতটা যা খাচ্ছে ও সুস্থ থাকুক, আমি শুধু প্রে করে গেছি ঠাকুর ও যেন সুস্থ থাকে আর খুব এনজয় করে আমার মেয়েটা। সেভাবে তো খুব বড় বড় জায়গায় আমরা এখনও ওকে নিয়ে ঘুরতে যেতে পারিনি, তো যাই হোক এরকম ছোট ছোট জায়গায় ও যেন খুব এনজয় করে, ওর এনজয়টাই আমার ভীষণ চাওয়ার। তো যাই হোক সবাই এখন খেতে বসেছি, মোটামুটি এখন খেয়ে নিই। তো চলো আবার আসছি একটু পরে।
এখান থেকেই শুরু করছি।
আর অনেকক্ষণ শুরু হয়ে গেছে, এখন থেকে শুরু করছি।
আজকে অত্যাচারটা সকালে।
আমাকে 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 এখনই বলার সুযোগ দিয়েছে দেবলিনাদি, সেই জন্য আমি আজকে আজকের কথাটা এখন থেকেই বলা শুরু করছি। তো আমার জন্য ব্লগটা আজকে থেকেই এখনই শুরু হলো।
এতক্ষণ আমরা ফিরতে অত্যাচারিত ছিলাম, তাই জন্য।
দেখুন, এই এখন মনে হচ্ছে সত্যিকারের সুন্দরবনের মজাটা নিতে পারছি।
এতক্ষণে তো উঠলে আর এখন থেকেই হবে তা, এতক্ষণ তো রোডে রোডেই ঘুরেছে।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ এতক্ষণ অনেক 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 কষ্টে পৌঁছেছি আমরা বোট অব্দি। আমি আজকে অনেক খাবার খেয়েছি, বকা ঝকা গালি গালাজ অনেক কিছু খেয়েছি।
পেট পেট ভর্তি হয়ে গেছে।
খালি চুল মুঠি ধরে মারেনি, এটাই অনেক। আমার স্বামীর অর্ধেক চুল তুলে দিয়েছে।
আমি তো গড়ি না, শুভম পায়ে ব্যথা করছে।
লেগে
কি সুন্দর ঘুরছে।
ভালো লাগছে।
দেখলে ভয়েস দেওয়ার মাঝখানে একটু অরিজিনাল ভয়েসটা তোমাদের শোনালাম যে আমরা কিভাবে মজা করতে করতে যাচ্ছি, কিভাবে হাসি মজা গল্প চিৎকার চেঁচামেচি করতে করতে যাচ্ছি। হ্যাঁ, তোমাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করেনি, আমি যখন ক্যানিং স্টেশনে নেমেছি, আমাদের এই ইউটিউব পরিবারের একটা দিদির সঙ্গে দেখা হয়েছে। বিশ্বাস করো এত ভালো লেগেছে, কিচ্ছু বলার নেই। মানে পেছন থেকে উনি এসে আমাকে ডেকে বলছে, দেবলিনা না, আমি তোমার ভিডিও দেখি, অনেকক্ষণ থেকে তোমাকে দেখছি, তোমার সঙ্গে দেখা করার কথা বলার ভীষণ ইচ্ছে ছিল, তো কথা বলে ভীষণ ভালো লাগলো। আমি সত্যি আশা করিনি যে আমার সঙ্গে এইভাবে কোথাও ঘুরতে গেলে কারো দেখা হবে, মানে আনএক্সপেক্টেড বলতে পারো। ভীষণ ভালো লেগেছে, মানে এই যে ঘুরতে আসার মজাটা ওই জায়গায় আরো দ্বিগুণ বেড়ে গেছে। এইভাবে যে মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে চিনছে, ভালোবাসা। দিদির নাম হচ্ছে পৌলমী দি, আমাকে কমেন্ট করে দেখবে, পৌলমী ব্যানার্জি মনে হয়। তো দিদি যদি ভিডিওটা দেখো তাহলে আমাকে একটা কমেন্ট করে বলো আমি নামটা ঠিক বললাম কিনা। ভীষণ ভালো লেগেছে দিদি, তোমার সঙ্গে পরিচয় হয়ে ভীষণ ভালো লেগেছে। এ দেখো কথা বলতে বলতে চলে এসেছে বৃষ্টি। মানে এই ইয়েটার মধ্যে, ট্যুরটার মধ্যে প্রথম দিন, দ্বিতীয় দিন আমরা একদম বৃষ্টি পাইনি। প্রথম দিন একটু যাচ্ছি ঝমঝম করে বৃষ্টি, মানে সব কিছুর অনুভূতি আমরা নিয়ে নিয়েছি। এই দেখো বৃষ্টি পড়ছে, অপরূপ দৃশ্য। মানে এই দৃশ্য তোমরা ফোনে দেখে কতটা এনজয় করছো আমি জানি না, বাট ওখানে থেকে আমরা ভীষণভাবে এনজয় করেছি। বৃষ্টি পড়ছে, ঝাঁট আসছে, মানে বলে বোঝাতে পারবো না। এবার চলে এসেছি সাইট সিন, হ্যাঁ হ্যামিল্টন বাংলোতে। তো চলো, এখানে প্রচণ্ড কাদা, মানে এই যে একটু আগে বৃষ্টি হয়ে গেল না, আর ভিড় দেখতেই পাচ্ছ কেমন ভিড়। মানে যে বললাম ছুটির মধ্যে সবাই চেয়েছে একটুখানি কোথাও ঘুরে আসতে, আর এই সময় তো সুন্দরবনে ইলিশ উৎসব চলছে, মানে বুঝতেই পারছো ভিড়টা কি লেভেলের। এবার চলে এসেছি বেকন বাংলোতে। এখানেও মোটামুটি প্রচণ্ড ভিড়, ঘুরে টুরে দেখছি কি আছে না আছে। তবে যেহেতু কিছুজন একটু টায়ার্ড হয়ে গেছে, দিদা ধরো বয়স হয়েছে, তো এরকম কয়েকজন আসেনি, বাকি আমরা সবাই এসেছি। আমার মেয়ে তো এসেছে, বাবা মা, আমার মা সবাই এসেছি। বয়স্ক মানুষ আর এক দুজন আসেনি, মানে তারা বললো তারা আর পারছে না, তো তারা বোটেই ওয়েট করছে। আমরা এগুলো দেখে এরপরে অনুকূল ঠাকুরের আশ্রম হয়ে ওখানে আবার নৌকাতে উঠবো, দিয়ে আবার দুপুরে লাঞ্চ, সারাদিন ঘোরাঘুরি। ভীষণ শান্তি লাগছে, মানে এই বোটে এইসব নেমে না দেখ দেখলেও চলবে, মানে এতটা শান্তি লাগছে বোটে ওই হাওয়া, শান্ত হয়ে বসে থাকা, তারপরে সবার নিজেদের সবার মধ্যে হাসি গল্প করা ভীষণ ভালো লাগছে। এ দেখো বাংলোর ভেতরে ভাবলাম অনেক কিছু থাকবে, কিচ্ছু নেই, ফাঁকা বাংলো। এটা হচ্ছে অনুকূল ঠাকুরের সৎসঙ্গ আশ্রম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার মধ্যে তোমরাও দেখে নাও, জানি তোমরা অনেকেই এসেছো, অনেকেই ঘুরে গেছো, আমরাই আসিনি। তো এসছি যখন তোমাদেরকেও একটু দেখিয়ে নিলাম। মানে গরমও, মানে বৃষ্টি হচ্ছে অথচ গরমটাও প্রচণ্ড আছে, প্রচণ্ড গরমও আছে। আর গরম তো আমাদের একটুখানি বেশি জানোই, তবে মানে নদীর হাওয়াটা লাগলে শান্তি লাগছে। মানে তোমাদেরকে যদি আমি বারবার বলি খুব সুন্দর খুব সুন্দর, হয়তো একঘেয়েমি শুনতে লাগবে, বাট আমি ওখানকার অনুভূতিটা কিভাবে প্রকাশ করব সত্যি আমি বুঝে পাচ্ছি না। মানে যতটুকু বলবো হয়তো কম বলা হবে আমার মনে হচ্ছে। তোমরা ঘুরেছো, তোমরা নিশ্চয়ই জানো, তবে যারা ঘোরোনি তাদের বলবো একবার গিয়ে ঘুরে আসতে পারো। মনটা যদি অশান্ত হয়ে থাকে গেলে আমি বলছি শান্ত হয়ে যাবে, বিশ্বাস করো শান্ত হয়ে যাবে। তো চলো এবার যাচ্ছি আমরা আমাদের বোটে উঠতে। মানে একে কি হয়েছে বলো তো, দেরি হয়ে গেছে আমাদের বোটটাই উঠতে। এরপরে কি হচ্ছে, তারপরে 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 খাওয়া খাওয়া, মানে সেই খাওয়ার পরে খাওয়া, জানোই সুন্দরবন আসা মানে খাওয়া, তো তার উপরে তারপরে খাওয়া। এখানে মেয়ে টায়ার্ড হয়ে গেছে, ওই জন্য নিচে দেখো বিছানা, নিচের রুমটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এরকম চারটে বিছানা আছে, যেহেতু আমাদের ছোট বোট, পার্সোনাল বোট, ওই জন্য ছোট্ট চারটে বিছানা আছে। তো মা বাবা মেয়ে, যেহেতু মেয়ে এখানে এসছে ওই জন্য বাবা মাও একটু পা ছড়িয়ে বসেছে। আমি আবার ওপরে উঠে যাব, মানে ওপরটাই বেশি ভালো লাগছে, নিচটায় অতটা ভালো লাগছে না। তো চলো আবার ওপরে উঠে যাই। এই দেখো এই সামনেটায় দাঁড়িয়ে থাকতে ভীষণ ভালো লাগছে, নৌকাটা এগিয়ে যাচ্ছে, ভীষণ একটা ঠান্ডা হাওয়া, মনটা শান্ত করার মনের মধ্যে ওখানে দাঁড়িয়ে হয়তো মনে হচ্ছে আর সুমন থাকলে আরও বেশি আনন্দ হতো। কোথাও যেন সুমনকে ভীষণ মিস করছি, মানে প্রতিটা মুহূর্তে মিস করছি। দেখো বৃষ্টিও পড়ছে, বুঝতে পারছো, ওই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকার অনুভূতিটাই আলাদা। এবার চলো তোমাদের দুপুরের মেনু কি কি আছে দেখিয়ে দিই। দুপুরের মেনু আছে ইলিশের ঝাল, এখানে চিকেন আছে, যেহেতু আমার বোন খায় না মাছ তার জন্য চিকেনও আছে, অনেকটাই আছে, মানে আমরা সবাই খেতে পারবো। আলু ভাজা আছে, চিংড়ি মাছের মালাইকারি আছে, এখানে কাজু বাদাম কিশমিশ দিয়ে আমের চাটনি, ডাল, স্যালাড, এখানে আছে হচ্ছে এটা কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে পাঁপড়, চাটনি তো বললামই। ভীষণ ভালো খাওয়া দাওয়া। বোনের প্লেটটা তোমাদের শেয়ার করলাম, চিকেন, ডাল, আলু ভাজা, আমাদের তার করা হয়নি। আর মাঝখানে আমুদি মাছের ফ্রাইটা ছিল, সেটাও কিন্তু করা হয়নি। চলো তোমাদেরকে একটু পোজ দিয়ে দেখিয়ে দিচ্ছি, ভীষণ ভালো লাগছিল এইভাবে দাঁড়িয়ে থাকতে। দুপুরের খাওয়া দাওয়া তো ভীষণ ভালো হলো, পেট মোটা হয়ে গেছে। এবার বিশ্রাম নেওয়ার পালা। আর সামনে দিয়েই নৌকাটা যাচ্ছিল, আর সেই সময় খুব জোরে বৃষ্টিটাও শুরু হয়েছিল। ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। আর আজকের ভিডিওটা এইটুকুই থাক, এরপর থেকে আবার নতুন ভিডিও শুরু করব, কারণ বেশি বড় হয়ে গেলে তোমাদেরও ভালো লাগবে না, আমারও এডিট করতে সমস্যা হয়ে যাবে। বৃষ্টি পড়ছে বুঝতে পারছো, এবার ঝাঁপ নামানোর পালা আবার। তো চলো পরের দিন আবার নতুন ভিডিওর সাথে তোমাদের দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও।